আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Su Sastho Protidin ইউটিউব চ্যানেলের আজকের পর্বটিতে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমাদের প্রত্যেকেরই এই সমস্যাটিতে আমরা ভুগে থাকি, সেটি হচ্ছে আমাশয়। এমন কোনো মানুষ নেই, শিশু থেকে বৃদ্ধ সব ধরনের মানুষই কিন্তু কম বেশি এই আমাশয়ের সমস্যায় আমরা ভুগে থাকি। তো কিছু বিষয় আমরা যদি প্রাকৃতিকভাবে মেনে চলার চেষ্টা করি, তাহলে দেখা যাচ্ছে যে এই সমস্যাটি অনেকাংশেই রোধ করা সম্ভব, সেটি ডাক্তারের কোনো পরামর্শ ছাড়া। অর্থাৎ ডাক্তারি বিদ্যার যেসব ঔষধ আছে সেই সব ঔষধ ছাড়াও কিন্তু এই সমস্যাগুলো প্রাকৃতিকভাবেই নিরাময় করা সম্ভব। তো চলুন আমরা জেনে নিই যে কোন বিষয়গুলো বা কোন নিয়মগুলো ফলো করলে বা মেনে চললে আমরা এই আমাশয় সমস্যা থেকে সুস্থ থাকতে পারবো। তো আমাশয় মূলত অনেক সময় আমরা দেখা যায় যে অনেকে ছোটোবেলা থেকে অনেক আগে থেকে পুরাতন আমাশয়ে ভুগছে, অথবা তাৎক্ষণিক কোনো মানুষের কোনো খাবারের পরে সে তার যে বাওয়েল টা আছে সেটি পাতলা পায়খানা সৃষ্টি হয়ে যায়। তো এ ধরনের সমস্যা অনেকের হতে পারে। তো সেটি আমাশয় যদি পুরানো হয়, সেটিকে বলা হয় ক্রনিক ডায়রিয়া বা Dysentery. দীর্ঘস্থায়ী অন্ত্রের সমস্যার কারণে এটি হয়ে থাকে। এটি সাধারণত সংক্রমণ, বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ, খাদ্যাভ্যাস বা বিভিন্ন অন্ত্রের রোগের ফলে দেখা যায়। তো আমি কিছু কার্যকরী উপায় আপনাদের বলে দিব। প্রথমত আপনারা যেটি বাসায় ট্রাই করতে পারেন, ইসাবগুলের ভুসি। ইসাবগুলের ভুসি মূলত আমাদের প্রত্যেকেরই চেনা আছে, আমরা সবাই মোটামুটি কম বেশি পরিচিত এটির সঙ্গে। আমরা ইসাবগুলের ভুসি প্রতিদিন রাতে 1 থেকে 2 চামচ হালকা গরম পানিতে মিশিয়ে এটি খেতে পারেন। এটি আপনার অন্ত্রের বিভিন্ন ব্যথা বা প্রদাহ কমায় এবং আপনার যে মল আছে, স্টুল আছে, সেই স্টুলকে সঠিকভাবে বাড়তে সাহায্য করে এবং এই জিনিসটি আপনার অন্ত্রের কর্মক্ষমতা উন্নত করে। এছাড়াও যারা আইবিএসে ভুগে থাকেন ও কোষ্ঠকাঠিন্য, আইবিএসসি বা আইবিএসডি যেটাতেই ভুগে থাকেন না কেন, এই ইসাবগুলের ভুসিটা কিন্তু তাদের জন্যও অনেক উপকারী।
আমরা 2 নম্বরে যে ন্যাচারাল রিমেডির কথা বলবো সেটি হচ্ছে বেলফল। বেলফলের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ, যা আপনার অন্ত্রের বা পেটের যে প্রদাহ বা ব্যথা বা সমস্যা সেটি অনেকাংশে কমিয়ে দেয়। পাকা বেলের শরবত আপনি দিনে একবার পান করতে পারেন। এটি দীর্ঘমেয়াদী ডায়রিয়া নিয়ন্ত্রণেও কিন্তু অনেক সময় সাহায্য করে, অর্থাৎ যেটি আমরা পুরানো আমাশয় বলে থাকি সেটি নিরাময়ে আপনার এটিকে সাহায্য করতে পারে। এরপরে আমরা যেটিতে যাব সেটি হচ্ছে আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে সেই জিনিসটি কমন জিনিস, সেটি হচ্ছে জিরা এবং মেথি। এই জিরা এবং মেথির বীজ হজম শক্তি বাড়াতে এবং আপনার সেই পেটকে, আপনার অ্যাবডোমেন সিস্টেমকে, সেটা আপনার পরিপাকতন্ত্রকে অনেক সবল করে। আপনি এক চা চামচ মেথি ও জিরার বীজ যদি গুঁড়ো করে প্রতিদিন সকালে পানি দিয়ে খান, তাহলে দেখবেন যে আপনি অনেক উপশম পাবেন। অনেক পুরনো ডায়রিয়া, পুরনো সমস্যা যাদের রয়েছে তাদের অনেকাংশে এটি কমে যায়। এরপরে আমরা আসি যেটি আমাদের অতি প্রয়োজন আমাদের, সেটি হচ্ছে যে পেটে আমাদের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করা। আইবিএস বা আমাশয় যেটি বলি না কেন আমরা, আমাদের পেটে যখন ভালো ব্যাকটেরিয়ার পরিমাণটা কমে যায় মূলত তখনই আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়। তো সেক্ষেত্রে আপনার দই বা চাঁচা যেটাকে বলা হয় সেটি কিন্তু আমাদের এই ভালো ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। দইয়ে আছে প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। আপনি প্রতিদিন এক বাটি টক দই খান বা ওই যে ছেঁচা বা যেটাকে বলা হয় আপনার ঘোল, লবণ এবং জিরা পানি দিয়ে সেটিও খেতে পারেন। তো এটি খেলে দেখবেন আপনি অনেকাংশে উপশম পাবেন। এরপরে আমরা আসি ধনিয়া এবং মধু। ধনিয়ার সাথে মোটামুটি আমরা সবাই পরিচিত, আমাদের রান্নাঘরের একটি কমন আইটেম এটি। মধুও আমরা সবাই চিনে থাকি। তো আপনার ধনিয়া বীজ আপনার পাকস্থলীকে ঠান্ডা করে এবং হজম শক্তিকে অনেকাংশে উন্নতি করে। ধনিয়া বীজের গুঁড়োর সাথে মধু মিশিয়ে আপনি প্রতিদিন সকালে খেতে পারেন। এবার আসি আরেকটি কমন উপাদানে, সেটি হচ্ছে হলুদ এবং দুধ। হলুদ শুধু মশলা হিসেবে না, হলুদ এমন একটি উপাদান যেটি আমাদের শরীরের অনেক অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিসেপটিক পাওয়ার হিসেবে কাজ করে। এক গ্লাস গরম দুধের সঙ্গে চা চামচ, আধা চা চামচ হলুদ মিশিয়ে আপনি রাতে খেতে পারেন ঘুমোতে যাওয়ার আগ দিয়ে। এরপরে আপনি যেটি খেতে পারেন সেটি হচ্ছে কাঁচা কলা ও আলু। কাঁচা কলা এবং সেদ্ধ আলু দীর্ঘস্থায়ী ডায়রিয়া কমায়। আপনার কাঁচা কলা সেদ্ধ করে খান বা ছোট ছোট করে কেটে ভাতের সাথে যে কোনোভাবে আপনি খেতে পারেন, তবে রান্না করে খেলে বা সেদ্ধ করে খেলে সেটি আপনার দেখা যাবে যে রুচি করে আপনি খেতে পারবেন। এরপরে আপনি এবার যেটি তরল পদার্থ, প্রচুর পরিমাণে আপনাকে পানি খেতে হবে, কারণ ডায়রিয়া হলে আমরা জানি যে শরীর থেকে প্রচুর পরিমাণে তরল পদার্থ বের হয়ে যায়, প্রচুর লবণ এবং পানি বের হয়। এজন্য আপনাকে নিয়মিত স্যালাইন এবং ডাবের পানি আপনি পান করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যে দোকানের স্যালাইনটি খেতে হবে এমন কোনো কথা নয়, আপনি স্যালাইন বাসায়ও তৈরি করতে পারেন। স্যালাইন তৈরির প্রক্রিয়া আমরা মোটামুটি সবাই কম বেশি জানি, তো সেই পদ্ধতিতে আমরা স্যালাইনটা তৈরি করতে পারি। এবার আমরা আসি যে যে সকল বিষয়গুলো উপরে আলোচনা করলাম, এই সকল বিষয়গুলো মূলত প্রাথমিক সমস্যার সমাধান আপনাকে দিবে। আপনার সমস্যাটি যদি সংক্রমণ বা অ্যালার্জি বা অন্ত্রের কোনো রোগ, যেমন আইবিডি, হ্যাঁ, ইত্যাদি ধরনের কোনো জটিল কোনো সমস্যা হয়ে থাকে, তবে আপনাকে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এই রিমেডিগুলো হয়তোবা কাজ নাও করতে পারে। আর সতর্কতা হিসেবে আপনাদেরকে যেটি বলতে পারি সেটি হচ্ছে যে সব সময় অল্প মশলাযুক্ত হালকা খাবার খাবেন, অতিরিক্ত পেট ভরে খাবার খাবেন না, অতিরিক্ত তৈলাক্ত মশলাদার খাবার সব সময়ই এড়িয়ে চলবেন। দীর্ঘস্থায়ী আমাশা যদি থাকে বা রক্তপুঁজযুক্ত পায়খানা হলে দেরি না করে অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন বা শরণাপন্ন হবেন। এই প্রতিকারগুলো যদি আপনি নিয়মিতভাবে অনুসরণ করতে পারেন তবে অবশ্যই আপনার পুরাতন আমাশয় নিয়ন্ত্রণে আসতে পারে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই আপনাদের সঙ্গে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।